হচ্ছে নর্মাল, প্রচুর জায়গা আছে। দেখেন সবগুলো শিপের, আমার কোনো লোকের মাল একদম ফ্রেশ মাল, একই সাইজ একই।
মানে উপরে কাটিং করা একই ধরনের, সবগুলো তো একই ধরনের। কত লিটার হবে ভাই এগুলো?
এগুলো হচ্ছে 700 লিটার ইনকিউবেটর, অর্থাৎ মেডিসিন রাখার জন্য যতগুলো টেম্পারেচার দরকার দিতে পারবে এখানে আপনার।
700। অনেক এসি না?
হ্যাঁ, এখানে এটা হচ্ছে মিৎসুবিশি নর্মাল, এটা হচ্ছে আপনার, হ্যাঁ পুরোটা নর্মাল জাপানি ফ্রিজ।
পুরোটা নর্মাল আমেরিকান।
হ্যাঁ, এটা তো আবার ওয়াশ করার সুযোগ আছে আপনার, এই যে আলাদা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জাহাজের পোর্টেবল আছে, হোটেলের মধ্যে মাঝে সিগারেট দুটো টোয়ার থাকলে সব টেনে নেবে আর কি।
এটা হলো 3 দরজার।
হ্যাঁ, 3 দরজার নিচে এটা হেভি কেজি আছে, এটা 220 আবার উপরে নর্মাল।
তো বলছি এটা পড়বে টিয়া কালার 7000, চারটা।
হ্যাঁ হ্যাঁ, 7000। জাপানি ফ্রিজ, এখানে লেখা আছে জাপান।
এই যে তারা নিতে পারবেন। এটা হলো সিরামিক্সের খুব সুন্দর একটা ইলেকট্রিক কেটলি,
হ্যাঁ, সিরামিক্সে। হ্যাঁ, ইনটেক আছে, লিটার একদম ফ্রেশ। দাম পড়বে 3000 টাকা। আপনার কফি মেকার, হ্যাঁ কফি মেকার।
কফি মেশিন। এই যে পিছনে
এটা আইস মেকার, হ্যাঁ আইস মেকার আছে।
আইস মেকার, দেখি
এটা হেভি সুন্দর চাকা সিস্টেম আছে নিচে। এটা হচ্ছে ইনভার্টার 110।
হাইসেনের।
হ্যাঁ, হাইসেন হচ্ছে লেটেস্ট মডেল এলইডি।
এটা কি বিস্কিট ফ্যাক্টরি? ও, বেলা বিস্কিট বানায় নাকি?
এখন ভাই
একসময় চিটাগাংয়ের মানুষ তো বেলা বিস্কিট ছাড়া চলতোই না।
সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিট ক্যাসারামের সাইডে।
ওইটা নাকি এন মেরিন? ও, এটা
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল কিছু ইলেকট্রনিক সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স AN মেরিনে, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক সামগ্রীগুলো বিক্রি করা হয়ে থাকে। তো চলুন আমরা দেখি কি ধরনের মালামাল এখানে রয়েছে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
এটা হচ্ছে আমার নতুন দোকান, সোনারগাঁ পেট্রোল
এটা হলো সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে।
পাম্পের একটা উত্তর পাশে, সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে ক্যাসারামের ঠিক সাইডে। এটা আমার নতুন দোকান।
এটা হলো Messrs AN marine.
হ্যাঁ, আমি একটু নতুন প্রোডাক্ট দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জাহাজের পোর্টেবল আছে, এক টন থেকে একটু বেশি, দাম পড়বে আপনার 35,000 টাকা। একদম ফ্রেশ, পাইপ সহকার আছে, সব কিছু আছে।
35।
আর এখানে ডাইকিং এসি আছে, এদিকে আছেন আপনি, ডাইকিং এসি আছে। হ্যাঁ, ডাইকিং।
ডাইকিনের এসি।
এটা হচ্ছে ইনভার্টার 110। এটা নিতে চাইলে আপনার দাম পড়বে আপনার 30,000 টাকা করে।
ট্রান্সফরমার দিবেন?
হ্যাঁ, ট্রান্সফরমার দেবে।
আচ্ছা,
ওখানে আছে দুটো একটা।
এটা কি জিনিস?
এটা হচ্ছে আপনার রুম এক্স মধ্যে একটা
কি করে?
রুমের মধ্যে, হোটেলের মধ্যে মাঝে সিগারেট দুটো টোয়ার থাকলে সব টেনে নেবে আর কি।
ও
রুম এক্স মধ্যে একটা, এটার দাম পড়বে 10,000 টাকা।
হুম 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 হুম। অনেক বড়, এমনি ছোট ছোট পাওয়া যায়।
হ্যাঁ, অনেক বড়। এমনি তো ছোটোগুলো পাওয়া যায়, এগুলো সিগন্যাল দেওয়া দেয়, দুটো এটা টানে না, এগুলো দুটো টানবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেন্সর সিস্টেম, মানুষ দেখলে চলবে, নাহলে দেখলে চলবে না। এটা হচ্ছে আপনার 2 টন, দাম পড়বে 50,000 টাকা।
আচ্ছা, 50।
ডাইকিং, হ্যাঁ ডাইকিং, হ্যাঁ ডাইকিং, একদম ফ্রেশ, আমার মালগুলো একদম ফ্রেশ।
ডাইকানের, ডাইকিন ডাইকিন। হুম। হ্যাঁ, এটা ফ্রেশ আছে দোকানে।
জাপানি, এটা হচ্ছে ডিপ উপরে না, হ্যাঁ 3 দরজার, নিচে ভেজিটেবল বক্স, নর্মাল ডিপ।
এটা হলো 3 দরজার।
এটা আবার
এটা কত পড়বে?
এটা নিতে চাইলে 30,000 টাকা পড়বে, একদম ফ্রেশ।
30 পড়বে।
এটা হচ্ছে হাইসেন, হ্যাঁ হাইসেন হচ্ছে লেটেস্ট মডেল, এলইডি লাইট আছে আপনার।
হাইসেনের। হুম।
এটার দাম পড়বে আপনার 16,000 টাকা। নিচে ডাই সিস্টেম ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ।
ড্রয়ার সিস্টেম। সুন্দর ফ্রিজটা না?
একটা হচ্ছে টুইস্টার আছে, পড়বে আপনার 1000 টাকা।
1000।
হ্যাঁ একদম ফ্রেশ আছে, হেভি কেজি আছে, দাম পড়বে 2000 টাকা।
হুম। 2000।
আর এখানে রুম হিটার আছে, হ্যাঁ 1000 টাকা করে পড়বে।
ছোট ছোট রুম হিটার 1000।
এটাও রুম হিটার।
এই যে রুম হিটার, এটাও 1000।
আর হ্যাঁ আরেকটা হচ্ছে, এটা হচ্ছে মেরিন এমিন, এটা 220 আবার, উপরে নর্মাল 350 লিটার। এটা হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার মেড ইন ইতালি, ইতালি, নিচে ডিপ, হ্যাঁ 3 বক্স ডিপ।
ফ্রিজটা দেখতে অনেক সুন্দর না? ভাল লাগে দেখতে। ইটালি। এই যে
এটার দাম পড়বে আপনার 26,000 টাকা, 26,000।
কত? 26।
হ্যাঁ এটা হচ্ছে আপনার স্যানিও, হ্যাঁ ছোটো ফ্রিজ এক দরজা, এটা নিলে 10,000 টাকা পড়বে, একদম ফ্রেশ, মেড ইন জাপান।
স্যানিয়র 10। জাপানি।
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে আপনার 12,000 টাকা পড়বে।
এটা
হুম দুই দরজা। এটাও একটি জাপানি স্যানিও। এই সেম ফ্রিজ যেগুলো পড়বে, এটা পড়বে 12,000 টাকা, 10,000 টাকা, এটা পড়বে 8,000 টাকা, এটা পড়বে 7,000 টাকা।
সবুজ যেটা, এটা পড়বে টিয়া কালার 7000।
হ্যাঁ হ্যাঁ 7,000 টাকা। এটাও জাপানি, একদম ফ্রেশ আছে। এটা হচ্ছে ডিপ,
এটা
হ্যাঁ আর বাকিগুলো নর্মাল।
হুম।
এই যে গ্যাসকেট আছে সব একদম ফ্রেশ আছে।
খালি ওই যে একটু মরিচা পড়া ওখানে না?
হ্যাঁ এটা আমি লং করে দেবো, সমস্যা নেই।
নিচে। হুম।
আর এখানে গিজার আছে আপনার, এটা হচ্ছে আমেরিকান ইউএসএ গিজার, এখানে লেখা আছে ইউএসএ। এটা হচ্ছে প্রায় 75 লিটার, এটার দাম পড়বে 15।
এটা কি তিনটা নাকি এখানে?
গিজার তিনটা এখানে, একটা 75 লিটার। এটা হচ্ছে ইনট্যাক্ট, এই যে ইয়ে আছে, নোকসা দিয়ে আছে।
গিজারগুলো তো একটু অন্যরকম,
হ্যাঁ, এটা হচ্ছে আমেরিকান।
আমেরিকান।
হ্যাঁ, এটা তো আবার ওয়াশ করার সুযোগ আছে আপনার, এই যে আলাদা পাইপ আছে, আলাদা ইয়ে আছে, টি ইয়ে আছে, টি আছে, পুরো দিলে পরিষ্কার হয়ে যাবে, ওয়াশ করতে পারবে। এটা হচ্ছে প্রায় 75 লিটার, এখানে লেখা আছে ইউএসএ। দাম পড়বে আপনার 15,000 টাকা করে।
15, তিনটা কিন্তু একই রকম।
হ্যাঁ, তিনটা একই রকম, একটা দুইটা তিনটা, এই একটা দুইটা, এগুলো ইনট্যাক্ট। আর এটা একটু ইউজ হয়েছে,
আচ্ছা, মাঝখানেরটা ব্যবহার হয়েছে।
মাঝখানেরটা ব্যবহার হয়েছে, এটা আপনি 12,000 টাকা দিয়ে দিব,
আচ্ছা, আর উপরের এইটা ব্যবহার হয় নাই, আর এই যে একদম নিচেরটা ব্যবহার হয় নাই।
15,000 টাকা।
এটা কত পড়বে বললেন?
মাঝখানেরটা 12,000 টাকা, যেটা ব্যবহার হয়েছে এটা 12,000 টাকা, বা ইনটেকগুলো 15,000 টাকা করে দিবে।
এসি তো ওখানেও আছে,
হ্যাঁ, কি এসি আছে, অ্যাভেলেবেল এসি আছে, কেউ নিতে পারবে এখানে আপনার।
অনেক এসি না?
হ্যাঁ, এখানে এটা হচ্ছে মিৎসুবিশি, মিৎসুবিশি 1 টন, আপনার কনভার্সন পড়বে 30,000 টাকা। এগুলো মিৎসুবিশি যারা ব্যবহার করছে তারা বুঝতে পারবে।
মানে এটা হলো 110।
110,
হ্যাঁ, ট্রান্সফরমার সহ দিবে ভাই, কত পড়বে?
30,000 টাকা।
30 পড়বে।
এগুলো 1 টন আবার 1.5 টনের কভার করে, এমনি 1 টন ঠিক আছে, 1.5 টনের কভার করবে। এগুলো হচ্ছে হেভি এসি।
আচ্ছা, ডাইকিং এ
এই যে এটা হচ্ছে ডাইকিং, হ্যাঁ, এটাও সেম রেট। আর এখানে একটা আপনার 2 in 1 আছে আর কি, একটা দুইটাতেই মিলে একটা
মানে দুইটা কি?
আউটডোর একটা, ইনডোর দুইটা, 2 টন।
মা, দুইটা বাসায় দিতে হবে?
হ্যাঁ, 45, দুইটা কভার রুম কভার করবে আর কি, একটা দিয়ে দুইটা রুম কভার করবে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা আউটডোর দিয়ে দুইটা ইনডোর থাকবে,
একটা আউটডোর ইনডোর দুইটা,
সেটাই বললাম।
45,000 টাকা পড়বে। এবার 220।
আচ্ছা,
এটা গিরি আছে একটা, দাম পড়বে আপনার 25,000 টাকা।
এটা জেনারেল।
হ্যাঁ, জেনারেল।
হ্যাঁ, এই সিঁড়ি, এটা কি সিঁড়ি নাকি এগুলো?
না, এটা হচ্ছে আপনার তাক।
তার এগুলো বিক্রি করবেন না?
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম তাক, কেউ নিতে চাইলে কেজি পড়বে 500 টাকা করে।
দেখায় দেন একটু তাকগুলো কেমন।
তাকগুলো এটা তিনটা মিলে একটা তাক।
মানে এটা তাক বানাবে,
হ্যাঁ, বানাবে, এগুলো লক সিস্টেম আর কি। এটা বয় দে, বয় দে, বয় দেন, তাই বয় দেন,
এই যে এইভাবে বসবে না, মানে এই তাকটাকে খোলা আর কি।
দেন, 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 দেন,
এই যে
এগুলো ঘুরে দেয়, ঘুরে দেয়, ঘুরে দেয়, ইন্দি দেয়, ইন্দি দেয়, হালকা খোলা।
এখানে কয়টা আছে? কয়টা আছে?
টাকা আছে 4টা।
চারটা।
আর কি এভাবে বসে পারবো।
এই যে এইভাবে তাকগুলো বানাবে আর কি।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ খোলা ফিটিং হয়, আপনি এভাবে বসে দিলে হয়ে যাবে।
অ্যালুমিনিয়ামের না?
অ্যালুমিনিয়ামের তাক তাক এভাবে তাক।
ঠিক আছে। বুঝছি এবার। এগুলো কি কত করে পড়বে?
একটাতে আছে তিনটা তাক, একটাতে টোটাল চারটা আছে, কেজি নিলে 500 টাকা করে পড়বে।
500?
500।
আচ্ছা,
এই জন্য একটা হতো 1500 কেজি হবে।
ভাইয়ের দোকানে কিন্তু সব জাহাজের।
সব জাহাজের মাল। এখানে আছে আপনার এই যে তোশিবা ওয়াশিং মেশিন
এই যে ওয়াশিং মেশিন এখানে আছে, এই যে
4.5 কেজি, 4.5 কেজি, একদম ফ্রেশ আছে। কেউ নিতে চাইলে 15,000 টাকা পড়বে।
ছোটখাটো আর কি।
হ্যাঁ
এই যে এটা হলো 4.5 কেজি।
হ্যাঁ, এমনি 4 পয়েন্ট জাপানিরা অরিজিনাল এক আর কি। এগুলো আমরা ওই দোকানে দেখেছি প্রায় 8 কেজি, 7 কেজি সমান।
না ইয়ে তো ড্রাম তো আবার বড়,
হ্যাঁ, ড্রাম বড়, এই এরকম আর কি, ড্রাম বড়।
কারণ 4-এ তো অনেক ছোট হওয়ার কথা ছিল ওয়াশিং মেশিন গুলো, তাই না? কিন্তু সে তুলনায় ভালোই বড়। এটাও কি 4 না এটা 6?
হ্যাঁ সেম, এটা 6, এই যে ওইটা, এটা সেম।
এটা 6।
এই দেখেন
হ্যাঁ, কত পড়বে? কোনটা কত পড়বে?
15,000 টাকা করে,
15 করে। যেটা নিবে সেটাই 15।
15,000 টাকা করে, একদম ফ্রেশ মাল।
একই ধরনের, সবগুলো তো একই ধরনের।
হ্যাঁ, একই সাইজ, একই দাম।
ওয়াশিং মেশিন গুলো কিন্তু দেখতে খুব ভালো।
এখানে ডিপ আছে,
এই যে
একদম ফ্রেশ। ভিতরে দেখেন আপা আগে, এই যে এটা হচ্ছে জাপানি ফ্রিজ, এখানে লেখা আছে জাপান,
ডিপ ফ্রিজ, এই যে জাপান,
কাটিকা জাপান, একদম ফ্রেশ আছে। এ নিতে চাইলে 20,000 টাকা পাবে।
20 পড়বে। লিটার কত?
এটা হচ্ছে 227 লিটার। এখানে আছে একদম ফ্রেশ। এই সবগুলো শিপের, আমার কোনো লোকের মাল বিক্রি করি না, শিপের মাল,
সবগুলোই কিন্তু যেগুলো দেখানো হচ্ছে সব জাহাজের।
জাহাজের মাল। এটা হচ্ছে গ্লাস সিস্টেম, দরজা আছে, গ্লাসও আছে, ভিতরে একদম ফ্রেশ। এগুলো পড়বে আপনার 30,000 টাকা করে। এরকম তিনটে আছে।
30 পড়বে। এটা কত লিটার?
এটা হচ্ছে 327 লিটার।
327। এরকম তিনটা আছে ভাইয়ের কাছে, এই যে তিনটা আছে, উপরে আবার গ্লাস দেওয়া।
এখানে লেখা আছে, আমার মুখের কথা না, সেম সেম মাল তিনটা আছে। ভিতরে একদম ফ্রেশ, তিনটা একদম ফ্রেশ। দেখেন তিনটাই দেখেন, একদম একদম ফ্রেশ।
এই যে তিনটাই ফ্রেশ।
এলইডি লাইট আছে, একদম ফ্রেশ আছে।
কত পড়বে বললেন?
30,000 টাকা করে।
30 করে নিতে পারবে।
এদিকে এদিকে জায়গা নেই, ওদিকে করে দিতে হবে। এখানে একটা আনকমন জিনিস আছে।
ইলেকট্রিক,
হ্যাঁ, ইলেকট্রিক হচ্ছে আপনার হিটার,
যারা একটু আনকমন জিনিস খোঁজেন তারা নিতে পারবেন।
কেটলি হিটার।
এটা হলো সিরামিক্সের খুব সুন্দর একটা ইলেকট্রিক কেটলি,
হ্যাঁ, সিরামিক্সে। এটার দাম পড়বে আপনার 3,000 টাকা।
3000 পড়বে।
এটা হচ্ছে আপনার এখানে নেবুলাইজারের ওই ইয়া আছে আপনার অক্সিজেনের ইয়া মিটার।
অক্সিজেনের।
হ্যাঁ, এই ইনটেকগুলো, এগুলো ইনটেক অক্সিজেনের মিটার অনেক আছে। কেউ নিতে চাইলে কোনো যোগাযোগ করে নিতে পারবে। ইনটেক আছে একদম, এটা খোলা যাচ্ছে না এইরকম আর কি, যে সেম ইনটেক আছে, এই যে খুলে দেখাচ্ছে,
ও হুম হুম হুম। ও এগুলো
হ্যাঁ হ্যাঁ সেম আর কি, এগুলো অনেক আছে।
সব অক্সিজেনের মিটার।
হ্যাঁ, ইনটেক আছে, কেউ নিতে চাইলে কোনো যোগাযোগ করতে পারবে।
আচ্ছা,
নকল হিসেবে নকল।
মানে সবই নতুন আর কি, প্যাকেট সহ আছে আপনার ইয়ে অক্সিজেন মিটার গুলো।
হ্যাঁ, প্যাকেট ছাড়া ইনটেক
এই যে, আচ্ছা,
অক্সিজেন মিটার। এখানে আবার একটা আনকমন ইয়ে আছে, আনকমন একটা ফ্রিজ আছে নর্মাল। এটা হচ্ছে আপনার ওই যে কিচেনে বসাতে পারবে আর কি, এখানে তরকারি কাটিং করতে পারবে।
এটা তো ওই যে বিদেশে কিচেন রুমে থাকে, অনেকটা কেবিনেটের মতো,
হ্যাঁ হ্যাঁ, এখানে তরকারি কাটিং করতে পারবে। ভিতরে হচ্ছে নর্মাল প্রচুর জায়গা আছে, দেখেন।
মানে উপরে কাটিং করা যাবে, নিচে ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ, নিচে ফ্রিজ, নর্মাল ফ্রিজ।
যারা ওই যে নতুন বাসা বাড়ি বানাচ্ছেন বা রান্নাঘরের জন্য, মানে সব।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস বডি, জাপানি আবার সম্পূর্ণ এসএস বডি জাপানি, হেভি সুন্দর।
এগুলো যে বিদেশি বাসা বাড়িতে এরকম ইয়েগুলো থাকে রান্নাঘরের মধ্যে।
হ্যাঁ, মনে করেন যে মনে করেন সবজি এখানে থাকবে, এখান থেকে নিয়ে এখানে কাটিং করতে পারবে, এরকম আর কি।
হ্যাঁ, ইজি আর কি।
হ্যাঁ, আর এখানে একটা আপনার এটা হচ্ছে অনেক অনেক আছে 2 লিটার, 2.5 লিটার, এটা হচ্ছে 4 লিটার, একদম ফ্রেশ। এটার দাম পড়বে 3000 টাকা।
এটা
হ্যাঁ, বড়গুলো অনেকে মনে করে যে দাম কম, 100 ফুল একটু 220, 110 না, এগুলো বড় 4 লিটার।
4 লিটারের।
এটা ম্যাগ আছে 1000 টাকা পড়বে। এটা ম্যাগটা ব্যাটারি দিতে হবে আর কি, 1000 টাকা পড়বে।
ভাইয়ের সত্যি করে বলতে কি, ভাইয়ের সব জিনিস কিন্তু এখানে অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ, হ্যাঁ, একদম চালু অবস্থায়। এটা পড়বে আপনার, এটা হচ্ছে আপনার কফি মেকার।
কফি মেশিন, এই যে পিছনে দুধ দেওয়া পানি থাকবে, হ্যাঁ সবকিছু।
হ্যাঁ, কফি মেকার, যাই দেন কফি এখানে বের হবে।
এই যে কফি মেশিন, এই অন্য কফি মেশিনে কি এরকমই থাকে, পিছনে পানি?
পানির আলাদা ইয়ে আছে তো আপনার।
এটা হ্যাঁ আলাদা দিয়ে দিচ্ছে তো, এইটাই বললাম।
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 3000 টাকা, একদম ফ্রেশ আনকমন।
3000 ফ্রেশ।
এখানে আরো আছে, এটা পড়বে আপনার, এটা পড়বে 2000 টাকা।
ও আছে এই যে না,
হ্যাঁ, এটা পড়বে 2000 টাকা।
এটা 2000
এখানে এখানে একটা কাটিং বুট আছে, একদম ইনটেক।
কাঠের।
হ্যাঁ, কাঠের ইনটেক।
কেরোসিন কাঠের মনে হয় না?
হ্যাঁ, এটা তরকারি কাটিংয়ের জন্য আর কি, ইনটেক আছে, দাম পড়বে আপনার 2000 টাকা।
হ্যাঁ 2000। এগুলো কি?
উপরেগুলো একটা হচ্ছে ইনকিউবেটর, অর্থাৎ মেডিসিন রাখার জন্য যতগুলো টেম্পারেচার দরকার, আপনার ভ্যাকসিন রাখার জন্য যতগুলো টেম্পারেচার দরকার অতগুলো সেট করে দিতে পারবে।
এগুলো কিন্তু ডিমও ফুটায়।
না না, এটা হচ্ছে কোল্ড, কোল্ড শুধু ভ্যাকসিনের জন্য।
ও এটা কোল্ডের?
ভ্যাকসিন ওষুধ কতগুলো ওষুধ আছে না, ডায়াবেটিসের কতগুলো ওষুধ লাগে, কতগুলো ইয়া লাগে, যতগুলোই ডাক্তারি ওষুধ আছে, এটা আপনার টেম্পারেচার কন্ট্রোল করে এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওষুধের গায়ে লেখা আছে না টেম্পারেচার কন্ট্রোল, ওরকম করে রাখতে পারবেন আর কি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
একদম ফ্রেশ আছে, হেভি ওজন, মালও হেভি মজবুত, জাপানি মাল।
দুইটা আছে তো না তিনটা আছে?
তিনটা আছে, তিনটা।
তিনটা আছে।
হ্যাঁ, এরকম তিনটা আছে। এগুলোর দাম পড়বে আপনার, একটার দাম পড়বে 30,000 টাকা করে।
ইনকিউবেটর, ইনকিউবেটর,
হ্যাঁ, ইনকিউবেটর শুধু মেডিসিনের জন্য।
মেডিসিনের জন্য।
কত পড়বে বললেন?
30 বলছে আজকে রেট, ফোনে যোগাযোগ করলে হ্যাঁ যেই চাই তাকে কমে দিয়ে দেবে।
আচ্ছা, দামাদামি করে নেওয়া।
এটা হচ্ছে ডাবল ডোর, এটা হচ্ছে জাপানি, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ,
এটার দাম পড়বে আপনার 14,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এই যে ইনকিউবেটর তিনটা আছে।
ইনকিউবেটর এই যে তিনটা আছে। এটা কি আইস মেকার?
এটা এটা আইস মেকার। হ্যাঁ, আইস মেকার, একদম ফ্রেশ জাপানি। এটার দাম পড়বে আপনার 35,000 টাকা।
35।
হ্যাঁ, একদম ফ্রেশ আছে। এখানে বড় ডিপ আছে।
যারা বড় বড় ডিপ খোঁজেন ইলিশ মাছ রাখার জন্য, তাদের জন্য এটা বিশাল।
হ্যাঁ, এই যে দেখেন ফ্রেশ আছে, একদম ফ্রেশ আছে।
কত লিটার হবে?
400।
400 লিটারের, 400 লিটারের এই ফ্রিজগুলো
এগুলোর দাম পড়বে আমার 45,000 টাকা করে। এরকম, হ্যাঁ, এরকম চারটা আছে।
45। একই রকম চারটা আছে ভাইয়ের কাছে,
হ্যাঁ,
400 লিটারের ফ্রিজ।
এই যে সেম মাল, সেম মাল, মিৎসুবিশি, মিৎসুবিশি সবগুলো কিনেছে, এই যে
এই যে, এই যে
মাল বেশি, একদম ফ্রেশ আছে।
Multi brush, Multi brush.
হুম। আমরা আপনার ভিডিওতে একটা আনকমন জিনিস দেখাই। এটা হচ্ছে
হ্যাঁ, একটা অনেক সুন্দর ফ্রিজ দেখবো আমরা এখন।
সম্পূর্ণ নর্মাল। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, পুরোটা নর্মাল জাপানি ফ্রিজ।
পুরোটা নর্মাল।
ভেজিটেবল, যারা বড় বড় বিয়ে বিয়ে আপনার হোটেল আছে না, এগুলোতে ভেজিটেবল এবং ওই যে আপনার আদার, দই, মই এগুলো রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দই দই এগুলো ইজিলি রাখতে পারবে। দেখেন অনেক বড় আলমারি, হ্যাঁ, তাক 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 নাই, তাক বানিয়ে নিতে পারবে।
থাক নাই ভিতরে, থাক নাই, আর থাক বানাই নিতে হবে আর কি, না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ জাপানি, একদম ফ্রেশ কোয়ালিটি, ধরতে গেলে ইনটেক।
আনকমন আর কি ফ্রিজটা, না?
হ্যাঁ, আনকমন।
থাকতে কি আগেই ছিল না?
সরি,
থাক কি আগেই ছিল না?
তাক আগে ছিল না।
ও আচ্ছা, এটা কি যোগাযোগ করবে?
হ্যাঁ, ফোনে যোগাযোগ করে সেম।
ফোনে যোগাযোগ করতে হবে এই ফ্রিজটা যদি কেউ নিতে চায়।
এখানে জাহাজের সম্ভবত এরা ওই হেভি মালগুলো রাখছে আর কি।
আচ্ছা, এটা কি?
এটা
এটা এটা
এই সেম আর কি, এটার আর কি। এটা কম্প্রেসার সাইড, কম্প্রেসার উপরে।
এই ফ্রিজের সাথে এটা? ও,
এটা কিনা টেম্পারেচার দেওয়া আছে -10 ডিগ্রি, মাইনাস হয়েছে বাইরের তাপমাত্রা, সরি এটা বাইরের তাপমাত্রা। আপনার ওই যে এটা আরেকটা আছে হাইব্রিড,
আরেকটা অনেক সুন্দর ফ্রিজ আছে, এটার উপরেও আছে না?
হাইব্রিড না, এটার উপরে কম্প্রেসার।
কম্প্রেসার উপরে।
হ্যাঁ,
আচ্ছা,
এখানে লেখা আছে এটা হচ্ছে সম্পূর্ণ আপডেট ফ্রিজ, নতুন ফ্রিজ, হাইব্রিড।
হাইব্রিড, হাইব্রিড গাড়ি, হাইব্রিড ফ্রিজও চলে আসছে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে। এটা হেভি সুন্দর চাকা সিস্টেম আছে নিচে আপনার, যে তাক একটা আছে একটা, হ্যাঁ,
মিটারের মতো দেখা যায়।
একদম ইনটেক এটা। এটা আপনার প্যাকেট খুলে ফেলছি যে আপনার
অন্য ফ্রিজ থেকে বাজে গন্ধ বেরোয়, এটা থেকে আবার সুন্দর স্মেল আসছে নতুনের জন্য।
না, এটা ইনটেক এটা। হ্যাঁ
জায়গা নাই তো, এই জন্য আমি ভালো মতো দেখাতে পারছি না। ফ্রিজটা অনেক সুন্দর, অনেক বড় ফ্রিজটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
কত ইঞ্চি হবে এটা? কত লিটার হবে এটা?
এটা প্রায় 800 লিটার।
800 লিটার হবে। অনেক বড় কিন্তু, বিশাল। এটা কত পড়বে?
এটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে।
আচ্ছা, এটাও কিন্তু যোগাযোগ করতে হবে, ফোনে যোগাযোগ করে নিতে হবে এই ফ্রিজটা।
একটা হচ্ছে এসএস এর ফ্রিজ নর্মাল।
এটা এসএসএ।
হ্যাঁ, সম্পূর্ণ এসএস এর হেভি ফ্রিজ নর্মাল। যারা দইয়ের ব্যবসা করে দই হেভি রাখতে পারবে।
আচ্ছা,
এটা লাইফ টাইম ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, চিলার, হ্যাঁ লাইফ টাইম ইউজ করতে পারবে।
চিলার না এগুলো?
এটা নিলে কেউ নিতে চাইলে 50,000 টাকা পড়বে।
50 পাবে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।